সম্মানিত দর্শক শ্রোতা, আপনি যদি বসা থেকে দাঁড়াইতে চান, দাঁড়ানোর সাথে সাথে মাথা ঘুরে পড়ে যায়, আপনি যদি এরকম পড়ে যান তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্যই। আশা করি ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি উপকারে আসবে। তো আপনি যে কোনো জায়গায় হয়তো বসে থাকেন, এই বসা থেকে যখনই আপনি দাঁড়াবেন তাৎক্ষণিক মাথা ঘুরে আপনি পড়ে যেতে নেবেন বা আপনি পড়েও যেতে পারেন। তাহলে আমাদের এই হোমিও মেডি মেডিসিন একটি আছে, এই হোমিও মেডিসিনের নামটি হলো মার্কপ্রোটো আয়োড। এই মেডিসিনটি আপনি যে কোনো হোমিও ফার্মেসির থেকে ইনট্যাক্ট ফাইল আপনি কিনবেন, তিরিশ এম এল আছে, পনেরো এম এল আছে। আপনি অরিজিনাল মেডিসিনটি আপনি পাকিস্তান অথবা জার্মান আপনি কিনে আপনি সকালে খালি পেটে জিহ্বায় এক ড্রপ দিবেন আর রাত্রে খালি পেটে এক ড্রপ দিবেন। তিরিশ অথবা দুশো যে পাওয়ারই হোক, আপনি একটু দীর্ঘদিন খেতে হয়, হয়তো দেড় দুই মাস আপনি খাবেন, দেখবেন আপনার এই মাথার ঘোরার প্রবলেমটা আল্লাহর রহমতে চলে গেছে। আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে আপনি এই ভিডিওটি লাইক শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।